আপু আজান দেয় না, তুমি এখনই শরবত খাচ্ছ।
ওই যে ওর মেয়েকে দেখছি,
কি সুইট করে হাসি দিল।
টাইমিং ওর মেয়ে।
এবার বাসায় আত্মীয় স্বজন, সহকর্মী সবাইকে ইফতারির দাওয়াত দিলেন চিত্রনায়িকা পরীমনি। সবাই মিলিয়ে একসঙ্গে ইফতারি করলেন এবং বেশ খুনসুটিও করতে দেখা গিয়েছে তাদেরকে। সেখানে চিত্রনায়িকা দিঘিকেও দেখা গিয়েছে।
আমিও হেল্প করি।
হ্যাঁ
খুবই ডিফিকাল্ট হলো, এত মানে কষ্টে
ভাই, পুরো খাবারটা গরম। হ্যাঁ,
কি হয়েছে আব্বাজান?
ওয়াও, দেখি তো মজা লাগতেছে আমার।
মন থেকে করছে, তোমার জন্য মন থেকে সাজাইছে।
হ্যাঁ, কি
কি কি খাবার আছে দেখো, দেখছো? এটা হচ্ছে।
এর আগে চিত্রনায়িকা পরীমনির বাসায় দিঘি আসা তো দূরের কথা, পরীমনির সঙ্গে দেখাও যায়নি একসঙ্গে দিঘিকে। হঠাৎ করেই এবারই প্রথম চিত্রনায়িকা পরীমনির বাসায় দিঘি। তবে সবাই সেখানে হাসি খুশি থাকলেও দিঘিকে দেখা গিয়েছে চুপচাপ একেবারে। মনে হয়েছে সেখানে সবার সঙ্গেই এখনও ফ্রেন্ডলি হতে পারেনি দিঘি।
তুমি খেতে চাইছো এটা? খাও।
তবে আমাকে কেন খ্যাপাইলো মানুষজন আমি এটা বুঝলাম না। মানুষের মানে হয় উচ্চারণে ভুল হইতেই পারে, তাই না?
খাবো কেন? আপু এখন তো এর ভিতর থেকে কি বের হয়? আচ্ছা।
তবে ইফতারির আয়োজনের জন্যই চিত্রনায়িকা পরীমনি একটি খাবারের ডালাই অর্ডার করেন অনলাইন থেকে। সেই খাবারের ডালা ওপেন করতে গিয়েই সবার সঙ্গেই বেশ হাসি খুশি মুখে দেখা গিয়েছে চিত্রনায়িকা পরীমনিকে। বিভিন্ন সময় এই অভিনেত্রী নিজের ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু নিজের আপডেটগুলো শেয়ার করে থাকেন। তেমনি এই ইফতারি ভিডিওটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনি নিজেই শেয়ার করেছেন এবং লিখেছেন, আলহামদুলিল্লাহ, ভালোবাসার মানুষদের সঙ্গে ইফতারি করলাম। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা পরীমনি এবং দিঘিকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।